শীত আইয়া পড়তে লাগছে, আর শীতের দিনের জনপ্রিয় খাবার হইছে পপকর্ন। আর অনেকেই কইয়ে থাহে পাপন বা যে কোনো নামে ডাকিয়ে থাহে আঞ্চলিক ভাষায়। ঘরে বইয়া অনেকেই পপকর্ন ভাজিয়া খাইছেন। আজগো আমনেগো দেখামু রাস্তার পাশে গাড়িতে করিয়া কেমনে মেশিন দিয়া পপকর্ন ভাজে। হেয়ার লগে এই পপকর্ন ভাজার ব্যবসা সম্পর্কে অনেক খুঁটিনাটি জানতে পারলাম। হেয়াও জানতে হইলে আমনেগো সম্পূর্ণ ভ্লগটা দেখতে হইবে। 70-80 হাজার টাকা পুঁজি লইয়া বা এর চাইতে কম বেশি লইয়াও নামা যায় এই ব্যবসায়, হেয়াও জানতে পারলাম। পপকর্ন যে বাজতে আছে হেয়ার লগে এখন কথা কইয়া অনেক কিছু জানমু।
মনে করেন খোলাটা হিট হইলে তেল দিলাম, তেল দিলে আবার হিট হইলে ভুট্টা দিছি, ভুট্টা দিয়ে মনে করেন লবণ দিছি, লবণ দেওয়ার পরে এই তো হয়ে যায়। মেশিনে দিলে তো এমনি হয়ে যায়, এরপরে তো প্যাকেট করা। না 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 ভাই, এটা ইন্ডিয়ান ভুট্টা। বাংলাদেশি যেটা, এটা তো মনে করেন মোটা যেটা, ওটা হলো গরুর খাদ্য। ভুট্টাটা দিয়ে জাতি আলাদা। 6-7 প্যাকেট হয়। ওটা ইয়া দেওয়া বুঝে, দুইটা দিলে দুই ইয়া ভরা দিলে সাতটা হইব নর্মাল, আর যদি একটু কমে দিই কমে। চুলার গতি শুন বুঝে, যেমন কিছু চুলা আছে ছোট, আমারটা তো বড়, বুঝলেন না, সেগুলো দিতে কম। একখান গাড়ি বানাইতে 30,000 যায়, 35,000 যায়, আর আমার গাড়ি বানাইতে, আমাকে এই গাড়ি বানাইতে 70-80 হাজার টাকা করতে হয়। একখান বেশি চালাইছে 71,000। মোটামুটি ভাই মাল চললে ভালো। আমার যে গাড়ি নিচে কুড়ি আনার পরে ওই জায়গায় বেশি, এই গাড়ি আনার 60,000 করে এখানে দিয়ে লাইতে পারি গাড়ি না, এগুলো বানায় আনি আমি ঢাকা দিয়ে। এই চুলাটা আনতে হয় বগুড়া দিয়ে, এটা ঢাকা যে চুলা, ওই চুলা মানে ঠিক না বেশি দিন। ডাইরেক্ট বগুড়া দিয়ে মাল এই চুলাটা সেট করে হেনতেনি নিয়ে যাই। মশলাটা কিনতে পারবেন না ভাই, আপনার সাথে তো মিশা কথা তো লাভ নাই, ওগুলো নিজে বানাইতে হয়। যত গরম মশলা আছে ওগুলো কিনে নিজে গরম মশলা অথবা আপনি কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে, এগুলো মিক্স করতে হয়। কিন্তু চুলা হিটে রাখতে হবে, কারণ নাহলে এই নিচের মালগুলো ঠান্ডা হয়ে যাবে, তখন প্যাকেট করতে পারবেন না। আর যদি চুলাটা মনে করেন হিটের কোথায়, যতক্ষণ আপনার মানে গাড়ির মাল আছে এতক্ষণ ধরা নিয়ে থাকতে হবে। অনুষ্ঠানে গেলাম আমরা 4,000 5,000 টাকা বেশি হলে, আর এই সমস্ত জায়গার তো কোনো হিসাব নেই। কেন এই জায়গায় এখন খাওয়াইছি 2700 হইব, আবার 500 হইতে পারে, আবার যাইতে যাইতে মনে হয় 300-400 হয়ে যেতে পারে। না, এখন বর্তমানে একটু দেন আমাকে বেশিরভাগ বেচা কিনে যখন অনুষ্ঠান টনুষ্ঠান আরম্ভ হয় তখন যে আপনার বেচা কিনি রানিং ভালো, যেমন একখান ফুটবল খেলা চলে, একখান রানিং কোনো অনুষ্ঠান আছে, ওইসব জায়গায় যাই আমরা। পরিশ্রম করতে পারলে পয়সা আছে, এটা হলো মেইন। একটা গ্যাসে মালের ডিমান্ড, বাজনের ডিমান্ড বসছি আর মানে আপনি যত বাজবেন এত খরচ বেশি হইব। মানে অনুষ্ঠানে গেলে তো আপনার 15 দিন যাইব না, এক সপ্তাহ অথবা অতিরিক্ত গেলে 8 দিন বা 10 দিন, 10 দিন যায় না, 8-9 দিন চাপের ভাজা পরে, আর এমনি 15 দিন যায়। এটা হলো দানা ছোট, আর ওই যে ওই আমাকে দেশি যেটা, এটা দানা বড়।